আমার এই গাভীটা হইল গা সিন্ধি। এটা আমি আজকে থেকে প্রায় 9 বছর আগে কিনছি। এই গাভীর থেকে আমার অনেকগুলো আটটা বাছুর হয়েছে, কিন্তু এইটা হইলো শাহিওয়াল। এটার বীজ হইলো ভিন্ন, আলাদা একটা সুন্দর জিনিস এবং মাংসের মধ্যে সবচেয়ে ভালো। এই যে গজটা আছে, এই গজওয়ালা গরু খুব কম হয়। তাছাড়া এটা আমার ওজনে প্রায় এটা 18 মনের মতো দাম আছে, এই ওজন আছে 18 মন। তারপর এটা আমি অনেক শখ করে পালছি। এটা খরচের সাথে আমার এর মিলবে না। এটা পার ডে আমার 1200-1300 টাকা খরচ আছে, কিন্তু সেটা তো হিসাব নয়। আমি চিন্তা ভাবনা করছি এটা বিক্রি করে দেবো, কারণ এটা রাখার মতো এখন আর আমার শরীর স্বাস্থ্য একটু বেশি ভালো না, তাই এটা মনে করছি বিক্রি করে দেবো। আর কোনোবার কোনো বছরে এটা আমি বাজারে নেই নাই বিক্রি করার নিয়ত করে চিন্তা ভাবনা করছি না। এখন হয়তো এটা নিয়ত করছি এটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়।
এরকম গরু আমরা এই এলাকাতেও দেখছি না, ঈশ্বরগঞ্জের বাজারেও কি আছে কি না এটা কই যেতাম ঈশ্বরগঞ্জের থানার মধ্যে। কিন্তু এই গরুটা খুব কষ্ট করে, মানে খুব কাজ করে ফালছে আর কি, লালন পালন করছে। এই যে 3 থেকে 3.5 বছর বয়স, সেটা খুব কষ্ট করে ফালছে গরু আর কি। এটা খুব যত্ন করিয়া রাখছে, মানে একটা ফুলাহানের সে যত্ন করে হেলা গরুটারে এই লাগা ফালছে, এই লাগছে করছে, খুব আহিত্তি করে ফালছে আর কি গরুটা। এরকমও দেখছি হেলা কারেন্ট না তাহা, বিদ্যুৎ না থাকার কারণে হেলা সারা এই যে হেলা রাতে 2টা 3টা লাগাত হেলা ফাঙ্কা লইয়া হেলা পরিবার লইয়া বাবাইছে, বিছুনরে ফাঁকা দিয়ে বাবাইছে, বাবাইয়া গরুটাও শরীর ঠান্ডা রাখছে। গরমের দিন গেছে, প্রচুর গরম গেছে, তো এই কারণে বাওয়ানি লাগছে কারেন্ট না থাকার কারণে।
যেরকম লালন পালন করছি সেটাও এরকমই হয়, এর চেয়ে কম না, বরং তো আরও বেশি। আরেকবার একটা গরু আমি বানায় বিক্রি করছিলাম ঢাকায়, তখন কোনো কান্নাকাটি করছে সবাই, এইটাও তো আমার এই অবস্থায় এরকম মায়া হয়, বিক্রি করে দিতে গেলে মায়া হয়। আর গরু তো বিক্রি কথা শুনলে পরে কান্দে, চোখ দিয়ে পানি পড়ে। তার নাম রাখছি লালু, লালবাবু, লাল দেখে আর কি লালবাবু, লালু ডাকি, এই নামই তার রাখি। তো মায়া তো লাগতেই পারে। এটা আমি নেপিয়া ঘাস করছি, প্রথমত ঘাস, ভুট্টা, ভুসি আর খোলকুটা খাওয়াই আর কি, আর অন্য কিছু আমি খাওয়াই না। আর খড়, খড় আছে যে আমি খড় খাওয়াই সবগুলো। সর্বসময় আমি থাকিও না, অনেক সময় বাচ্চারা খাওয়ায়, বন্টন দেয়। আর এই ঘাস আছে, এই ঘাসই খাওয়াই, অন্য কিছু খাওয়াই না। চোখ দিয়ে পানি পড়তে থাকে, খাবার দিলে সামনে যদি বলি যে তোর বিক্রি করে খা, তে আর খাইতেছে না, কান্নাকাটি করে, দুই চোখ দিয়ে পানি পড়ে, এই আর কি। আর বয়স তো মাত্র 3.5 বছর।